নির্বাচন প্রক্রিয়া পেছানোর কোনো অজুহাত দেশের জনগণ মেনে নেবে না। বিএনপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলেও এককভাবে দেশ পরিচালনা করবে না। দেশ পরিচালনায় গুরুত্ব পাবে একত্রিশ দফা ও দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। আলাদা দুটি অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি নেতারা।
রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা চলছে, এর পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্র কাজ করছে বলে অভিযোগ তার।
আওয়ামী লীগের এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিচার বিএনপি চায়, আমি চাই, সবাই চায়। কিছু কিছু লোক নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য কি নির্বাচন না করার জন্য একটা অজুহাত তৈরি করার পায়তারা করতেছে, সৃষ্টি করতেছেন। এটার মধ্যে দেশি বিদেশি চক্রান্ত কাজ করতেছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এদিকে লক্ষ্মীপুরে এক অনুষ্ঠানে দেশ পরিচালনা নিয়ে কথা বলেন বিএনপির আরেক নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি।
একত্রিশ দফার ভিত্তিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মাধ্যমে আমরা দেশ পরিচালনা করতে চাই। সেখানে যথেষ্ট সংস্কারের কথা উল্লেখ রয়েছে এবং এই সংস্কারগুলো ইদানিংকালে খুব বেশি প্রয়োজন। যে সংস্কারের কথা এই সরকার বলছে,
জাতিকে ঐক্যবদ্ধ রাখতে বিএনপি কাজ করবে বলেও জানান এই বিএনপি নেতা।
আমাদের ইউনিটিটা, সুদৃঢ় ঐক্যটা আমাদের খুব বেশি প্রয়োজন।
Redwan Ahmed, D B C news.